আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজ আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি দুটো ভিন্ন স্বাদের পাটিসাপটা পিঠা রেসিপি। কিভাবে খুব সহজে এবং অল্প সময়ে পিঠাটা তৈরি করতে পারবেন সেটাই আমি আপনাদেরকে দেখাচ্ছি। পিঠাটা তৈরি করার জন্য প্রথমে আমি দুই কাপ পরিমাণ চালের গুঁড়া নিয়েছি, আর সাথে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ ময়দা। এর সাথে আমি দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ এবং হাফ কাপ পরিমাণ চিনি। এবার আমি সবগুলো উপকরণ একসাথে খুব ভালো করে মিক্সড করে নিচ্ছি। এই পিঠাটা বানানোর জন্য কিন্তু আমি পোলার চাল গুঁড়া করে নিয়েছি, তাহলে পিঠার থেকে খুব সুন্দর ফ্লেভার আসবে। তবে আপনারা চাইলে এটা কিন্তু আতপ চালের গুঁড়া দিয়েও করতে পারেন। পিঠার টেস্টটা বাড়ানোর জন্য আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ লিকুইড দুধ। দুধটা আমি আগের থেকে জাল করে রেখেছিলাম, তবে আপনারা এর পরিবর্তে পানি দিয়েও করতে পারেন। এর সাথে আরও দিয়ে দিচ্ছি রুম টেম্পারেচারে আনা আরও এক কাপ পরিমাণ পানি। খুবই ভালো করে ব্যাটারটা গুলিয়ে নিতে হবে। আমরা যে চিতই পিঠা তৈরি করি ব্যাটারটা তার চেয়ে কিছুটা পাতলা হবে। ব্যাটারটা তৈরি করতে হাফ কাপ দুধ এবং এক কাপ পরিমাণ পানি লেগেছে। পাটিসাপটা পিঠাটা দুধ দিয়ে গুলিয়ে নিলে এটার টেস্টটা অনেক বেশি ভালো হয়। তো আমি আপনাদেরকে প্রথমেই বলেছিলাম দুই ধরনের পাটিসাপটা তৈরি করে দেখাবো। আরেক ধরনের পাটিসাপটা তৈরি করার জন্য আমি আবারও আরেকটা বাটিতে ব্যাটার তৈরি করে নিচ্ছি। এক কাপ পরিমাণ চালের গুঁড়া নিয়েছি, হাফ কাপ পরিমাণ ময়দা নিয়েছি, হাফ চা চামচ পরিমাণ লবণ, হাফ কাপ পরিমাণ লিকুইড দুধ এবং আমি খেজুরের গুড় শিরা করে রেখেছিলাম, সেখান থেকে আমি হাফ কাপ পরিমাণ দিয়ে দিয়েছি। এখন আমি এর মধ্যে আরও হাফ কাপ পরিমাণ নর্মাল পানি দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি। আমার দুই ধরনের ব্যাটার তৈরি হয়ে গিয়েছে। এখন ভিতরের যে খিরসাটা দিব সেটা তৈরি করার পালা। খিরসাটা তৈরি করার জন্য এখানে আমি হাফ কাপ পরিমাণ পোলার চালের গুঁড়া নিয়েছি, ওয়ান থার্ড কাপ পরিমাণ দিয়েছি গুঁড়া দুধ, সামান্য পরিমাণ লবণ এবং আরও হাফ কাপ পরিমাণ পোলার চালের গুঁড়া দিয়ে দিচ্ছি, কারণ আমি একটু পিঠা বেশি বানাবো। দিয়ে দিয়েছি হাফ কাপ পরিমাণ চিনি এবং এক টেবিল চামচ পরিমাণ ঘি। এখন আমি সব কিছু মিক্সড করে নিচ্ছি। এর মধ্যে আরও হাফ কাপ পরিমাণ পানি দিয়ে দিয়েছি। এখনও কিন্তু আমি চুলায় বসাইনি, চুলায় বসানোর আগে খুব ভালো করে মিক্সড করে নিতে হবে। তো আমার মিক্সড করা হয়ে গিয়েছে, এখন আমি চুলায় বসিয়ে দিচ্ছি। এখন আমি খুব ভালো করে জাল করে ঘন একটা খিরসা তৈরি করে নেব। চুলাটা মিডিয়াম হিটে রেখে আমি আস্তে আস্তে খিরসাটা তৈরি করে নিচ্ছি। খিরসাটা কিন্তু অনবরত নাড়াচাড়ার মধ্যেই রাখতে হবে, না হয় দলা পাকিয়ে যেতে পারে। এর মধ্যে আমার খিরসাটা তৈরি হয়ে গিয়েছে। এখন পিঠা বানানোর পালা। চুলায় একটি প্যান বসিয়ে আমি প্যানটা গরম করে নিয়েছি। প্যানটা গরম হয়ে যাওয়ার পর আমি তেল ব্রাশ করে নিয়ে এর মধ্যে আমি দুই চামচ ব্যাটার দিয়ে এভাবে একটু ছড়িয়ে নিচ্ছি।
ব্যাটারটা ছড়িয়ে নেওয়ার পর জাস্ট দুই মিনিটের জন্য আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। তারপর ঢাকনাটা খুলে আমি এর মধ্যে খিরসা দিয়ে দিচ্ছি। এক পাশে এভাবে খিরসাটা দিয়ে পিঠাটা এভাবে রোলের মতো করে নিতে হবে। পাটিসাপটা পিঠা বানানো কিন্তু খুবই ইজি এবং সময়ও অল্প লাগে। তো আমি এভাবে রোল করে নিয়েছি। রোল করে নেওয়ার পর তুলে নিচ্ছি। এবার আমি গুড় দিয়ে যে ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম সেখান থেকে কিছুটা ব্যাটার প্যানে দিয়ে দিচ্ছি, দিয়ে আবার ছড়িয়ে নিচ্ছি। ব্যাটারটা কিন্তু কোনোভাবে ভারী করা যাবে না, তাহলে পিঠাটা পাতলা হবে না, খেতে ভালো লাগবে না। ছড়িয়ে নেওয়ার পর আমি ঢাকনা দিয়ে আবারও দুই মিনিটের জন্য ঢেকে দিচ্ছি। একইভাবে আমি আবারও ঢাকনাটা খুলে সাইড থেকে কিছুটা খিরসা দিয়ে দিচ্ছি। খিরসা দিয়ে আবারও একটা রোলের মতো তৈরি করে নিচ্ছি। একইভাবে আমি আরও একটা তৈরি করে দেখাচ্ছি। পিঠা সাধারণত শীতের সময় তৈরি করা হয়, তো আমার বাসার সবারই এই পাটিসাপটা পিঠাটা খুবই পছন্দ, যার কারণে আমি অফ সিজনও এই পিঠাটা তৈরি করে থাকি। আমি গুড় এবং চিনি দিয়ে দুইভাবে পিঠাটা তৈরি করে দেখিয়েছি। আপনাদের যেভাবে পছন্দ সেভাবে পিঠা বানিয়ে খেতে পারেন, তবে আমার গুড়েরটাই বেশি পছন্দ। আপনারা আমার মতো চালের গুঁড়া করে ডিপ ফ্রিজে রেখে দিলে সারা বছরই যখন মন চায় তখনই এই পিঠাটা তৈরি করে খেতে পারবেন। ব্যাস, খুব ইজিভাবে এবং অল্প সময় তৈরি হয়ে গেল আমার অনেকগুলো পাটিসাপটা পিঠা। তো ভিউয়ার্স, খুবই ইজিভাবে এবং অল্প সময় তৈরি হয়ে গেল আমার পাটিসাপটা পিঠা রেসিপি। আপনারা বাসায় ট্রাই করে আমাকে জানাবেন কেমন হয়েছে। আর যারা আমার চ্যানেলে এখনও সাবস্ক্রাইব করেনি, প্লিজ একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো ভিউয়ার্স, সবাই ভালো থাকুন। আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।